গুড মর্নিং সবাইকে, মল্লিকা ফ্যামিলি ব্লগসের সবাইকে স্বাগত। আজকে আবার তোমাদের কাছে সকালবেলায় চলে আসলাম। আমার সারাদিনে কি করবো না করবো যতটুকু পারবো তোমাদের শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। এই দেখো বন্ধুরা, আমাদের এখানে ওয়েদার দেখো কি কুয়াশা। সকালবেলা উঠে ভিডিও করব কি, উঠতেই দেরি হয়ে গেছে। এই দেখো দেখো চারিদিক প্রচুর কুয়াশা। তো বন্ধুরা, বাইরেটা তোমাদের ঘুরিয়ে দেখালাম, প্রচুর কুয়াশা। তা স্নান তো আমাকে এখন করতেই হবে, কারণ আজকে রবিবার। তোমরা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছ রবিবার করে আমাদের মায়ের পুজো হয়, ব্রাহ্মণও চলে আসবে, পুজোর জোগাড় করতে হবে। তাই এবার স্নান করতে যাব। ভিডিওটা পুরো দেখো তোমরা, সারাদিন কী করছি না করছি, ভিডিওটা কেউ স্কিপ করো না। স্নান হয়ে গেছে, এবার কাপড় পরে রেডি হয়ে গেছি, মন্দিরে যাব, পুজোর জোগাড় করব, ব্রাহ্মণ চলে আসবে। তা তোমাদের যতটুকু পারবো আমি শেয়ার করব। তো এই দেখো মন্দিরে চলে এসেছি। এখন আমার বরমশাই পুজো করছে, আমি এদিকে সব ফল জোগাড় করব।
যদি নতুন ভেরিয়েন্ট ঢোকে না, মানুষ একবার পাগল হয়ে যাবে। ননদের লাগে গেছে,
হুম
তাই গরম গেল কোথায় মাসি? মারলে খাইতে কেমন লাগে? ওম বিষ্ণু
হুম
এতে গন্ধপুষ্পং নমঃ আম নৈবেদ্যং পঞ্চদেবতাদেবী গণভ্য নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ পঞ্চদেবতাদেবী গণভ্য নমঃ। ওম পঞ্চদেবতাদেবী গণভ্য নমঃ। এতে গন্ধপুষ্প পঞ্চদেবতাদেবী গণভ্য নমঃ। এতে গন্ধপুষ্পং চক্ষু ধূপায় নমঃ দীপশিখায় নমঃ। ওম বিল্লাপত্রং নমঃ শিবায় নমঃ। ওম ময়ি প্রমুক্তং শক্তি সংযুক্তং বনাক্ষং মহাপ্রভুকং বিনানিদং সংসারগমকমং সিংহারণসুরাস বনাক্ষং পরমেশ্বরম বনেশ্বরায় কর্ণমতারকায় জ্ঞানপ্রদানায় করুণাময় কর্পূরগন্ধ বলেন জটা আদায় দরিদ্র দুঃখ দহনং নমঃ শিবায় নমঃ। এতগন্ধপুষ্পং আস্তিকমনায় নমঃ। এতগন্ধপুষ্পচন্দ্রশেখরদেবতা দেবী গণভ্য নমঃ। এতগন্ধপুষ্প ভদ্র রিংমাং মনসা দেবী নমঃ। ওম রিংমাং মনসা দেবী নমঃ। দেবী মম মহিমাং শতধরবদনং চারুকান্তিবদন্নম হংসারূঢ়।
পুজো হয়ে গেছে, চাল কলাটা মাখবো। আর এই যে ফল প্রসাদ বার করে নিয়েছি, আশেপাশে বাচ্চাদের ডেকে এবার প্রসাদ দেবো। তো এই দেখো সকালে টিফিন নিয়ে বসে পড়েছি, মটরশুঁটি দিয়ে আলুর চচ্চড়ি, লুচি আর একটা মিষ্টি। এখন এটা খাবো, খেয়ে তারপরে আবার কি করতে হবে দেখি। রান্নাঘরে আবার চলে এসেছি। এই দেখো মাটন, এই যে চিকেন। চিকেন হচ্ছে আমার বরমশাই খায় না, আর মাটন হচ্ছে আমার যা জায়ের মেয়ে খায় না, তার জন্য আমাদের যেদিনই মাংস হয় দু রকমের মাংস হয়। আজকে ছুটির দিন, তোমাদের কার কার বাড়িতে চিকেন বা মাটন যেটাই হোক আমাকে কমেন্টে জানাবে। আর এই দেখো মাটনের আলু কেটে নিয়েছে, আর মাটনের পেঁয়াজ, এই যে আদা রসুন, এই যে চাল ভিজিয়ে রেখেছে। আর এখানে চিকেন করবে, পেঁয়াজটা ভেজে নিচ্ছে। আর এই যে আদা রসুন চিকেনে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছে। অনেকটা দেরি হয়ে গেছে, তার কারণ হচ্ছে ও সকালে উঠে একা একাই লুচি করেছে, আলু চচ্চড়ি করেছে। ওয়েদারটা এমনিই খারাপ, রান্না করতে করতে একটু দেরিই হবে, কিন্তু এখন চিকেন আর মাটনটা করলেই হয়ে যাবে। হচ্ছে চিকেন আলু দিয়ে কষা কষা, আর এটা হচ্ছে খাসির মাংস। তা ভিডিওটা প্রথমেই করব ভেবেছিলাম, কিন্তু আমার বরমশাই আর আমার দেওর খেতে চলে এসেছিলো, ওদের তাড়াহুড়ো করে খিদে পেয়ে গেছে খুব, তা ওদের দিয়ে দিয়েছি। আর এই দেখো জায়ের ছেলে খাচ্ছে চিকেন দিয়ে, এই যে জায়ের মেয়ে খাচ্ছে। জায়ের ছেলে মাটন খায়, আগে মাটনটা খেয়েছে, এখন চিকেন দিয়ে খাচ্ছে। আর ও মাটন খায় না, চিকেন দিয়ে খাচ্ছে। আর এই দেখো চাটনি, টমেটোর চাটনি, আর এই যে পাঁপড়।
আর আমার যাই রান্না করেছে এগুলো, কমেন্টে জানাবে কেমন হয়েছে সব। দেখো বন্ধুরা, জায়ের ছেলে গিফট ই করছে, প্যাকিং করছে, জন্মদিনে যাবে। এই যে
মানে গিফট প্যাকিং করা ছিল।
করা ছিল, ও আবার চকলেট দিয়ে হুম
হ্যাঁ, ও আবার খুলেছে, একটু একটু খুলেছে, দেখেছে যে কি প্যাকিং করে এনেছো, তাই জন্য আবার টেপ লাগাচ্ছে।
কি খাচ্ছে দেখেছ?
জেম আরে এ বার্থডে ছিল তো, ওই জন্য চকলেটগুলো বেঁচে গেছিলো, ওই জন্য
জেমস সবসময় চকলেট, এই যে চকলেট খায়। এই হচ্ছে কারবার, মানে চকলেট সারাদিন দিলেই ভালো হয়। এই যে আমাদের বাড়ির এই দেখো মন্দিরে যা আজকে সন্ধে দিয়ে পুজো দিল, ওই মন্দিরেও দিচ্ছে।
আরো কটা চকলেটগুলো ভালো।
পুজো দেওয়া হয়ে গেছে, এবার সব ঠাকুর ই করবে, ঢেকে দেবে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা পারলে তোমরা যে যে দেখবে Like কমেন্ট শেয়ার করে দিও। শুভরাত্রি সবাইকে।